শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় সহধর্মিনী, মঞ্জু ঘোষ, বিদুষী গৃহবধূ, কলকাতা। ঠিক পরের অংশ। শাস্ত্র বলেন পতি পরম গুরু। এই শাস্ত্রবাক্য শ্রীমায়ের জীবনে বর্ণে বর্ণে সত্য হয়ে উঠেছিল। এমনই এক পুরুষকে তিনি পতিত্বে বরণ করেছিলেন, যিনি ছিলেন একাধারে তাঁর গুরু, ইষ্ট, স্বামী, ইহকাল পরকাল সব কিছু। মা বলতেন, উনি অর্থাৎ ঠাকুরই সব, উনি প্রকৃতি, উনি পুরুষ। ওং ঠাকুর হতেই সব হবে। একজন ত্যাগী ভক্ত মাকে প্রশ্ন করেছেন, এই যে ঠাকুরকে সকলে পূর্ণব্রহ্ম সনাতন বলে, তুমি কি বলো? এক কথায় উত্তরে মা দৃঢ়ভাবে বলে জানাচ্ছেন, হ্যাঁ, আমি আমার পূর্ণব্রহ্ম সনাতন আমার এই কথাটি বলার জন্য আবার ব্যাখ্যা করে বলেছেন, হ্যাঁ, তিনি পূর্ণব্রহ্ম সনাতন, স্বামী ভাবেও এমনি ভাবেও। পরম গুরুর মতোই তিনি পত্নীকে জীবনের সকল ক্ষেত্রে পথ নির্দেশন করেছেন এবং যে মূল মন্ত্রটি দান করেছেন সেটি হলো প্রেম বা ভালোবাসার মন্ত্র। শ্রীমায়ের অন্তর্বাহী ছিল রামকৃষ্ণের ভাবানুরাগে রঞ্জিত, তদাকারাকারিত। ঠাকুরের ইচ্ছা শক্তি, ক্রিয়াশক্তি, জ্ঞান শক্তি সব কিছুরই প্রতিফলন দেখা যায় মায়ের মনের মুকুরে। স্বামী অভেদানন্দ তাই এই রামকৃষ্ণময় মাতৃভাবের স্তুতি রচনা করেছেন। রামকৃষ্ণগত প্রাণাং তন্নাম শ্রবণাপ্রিয়ম তদ্ভাবরঞ্জিতাকারং প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। জয় মা।